অনেক বছর আগের কথা। একটি ছোট গ্রাম, শান্তিপুর। সেখানেই থাকত দীপক নামের এক যুবক। বয়স ২৬। অত্যন্ত মেধাবী, শান্ত স্বভাবের ছেলে। শহর থেকে সে বি.টেক পাশ করেছিল। গ্রাম ছাড়ার সময় সবাই আশা করেছিল দীপক একদিন বড় ইঞ্জিনিয়ার হবে, গ্রামের মুখ উজ্জ্বল করবে। কিন্তু ভাগ্য অন্য কিছুই লিখে রেখেছিল। দীপক দুবছর চাকরির জন্য শহর শহর ঘুরেছে, কিন্তু কোথাও চাকরি মেলেনি। সবাই বলতো, অভিজ্ঞতা নেই, ভ্যাকেন্সি নেই। অবশেষে হাল ছেড়ে সে গ্রামে ফিরে এল। তখন থেকেই গ্রামে কথা রটল, ইঞ্জিনিয়ার বাবু ফিরেছেন, এখন কি চাষ করবেন নাকি? এইসব কটূক্তি দীপকের হৃদয়ে বিষের মতো বিঁধত। কিন্তু সবচেয়ে কষ্ট পেতেন তাঁর বাবা হরি সিংহ। নিজের সব জমি বিক্রি করে ঋণ নিয়ে ছেলেকে শহরে পড়তে পাঠিয়েছিলেন। তাঁর চোখে এখন শুধুই হতাশা। একদিন জমিতে কাজ করতে গিয়ে তাদের কাঠের হালটা ভেঙে যায়। রামসিংহ হালটা নিয়ে বাড়ি ফেরেন, আর একটা দীর্ঘশ্বাস ফেলে বলেন, আমাদের কপাল খারাপ, ছেলে চাকরি পেল না, এখন হালটাও ভেঙে গেল। সেই রাত দীপক চুপচাপ ভাঙা হালটা দেখতে থাকে, যেন ওটা কোনো হাল নয়, বাবার ভাঙা স্বপ্ন। রাতে সে পুরনো যন্ত্রপাতি নিয়ে বসে পড়ে। ধীরে ধীরে মেরামত করে হালটা ঠিক করে দেয়। পরের দিন সকালে হরি সিংহ অবাক হয়ে বলেন, কে করেছে এটা? দীপক উত্তর দেয়, আমি। বাবা বলেন, তুই গ্রামের মধ্যেই কিছু শুরু কর। কাজ কখনো ছোট হয় না, বড় কাজের শুরু হয় ছোট থেকেই। সেই কথাগুলো দীপকের মনে গেঁথে যায়। হেঁটে হেঁটে সে গ্রামের বড় বটগাছের নিচে গিয়ে বসে। সামনেই ছিল কিরণ দাস সাইকেল মেরামতের দোকান। এক ব্যক্তি তাঁর চেইন ভাঙা সাইকেল নিয়ে এসেছিল। বৃদ্ধ কিরণ দাসের হাতে আর সেই জোর নেই। দীপক এগিয়ে গিয়ে নিজে চেইনটা ঠিক করে দেয়। হরিনাথ বাবা বলে ওঠেন, তুই চাইলে আমার দোকানে কাজ কর। প্রথমে দ্বিধা থাকলেও দীপক মনে পড়ে, কাজ ছোট নয়। সেই দিন থেকে দীপক শুরু করে নতুন জীবন। প্রথম দিন থেকেই তার মন বসে যায় কাজ শেখায়। বাবা বলেন, খালি মাথা শয়তানের আস্তানা। আর দীপক শিখতে শুরু করে, নিজেকে গড়তে শুরু করে। গ্রামের লোকেরা হাসে, ইঞ্জিনিয়ার বাবু এখন সাইকেল সারাই করছে। কিন্তু দীপকের মধ্যে ছিল আত্মবিশ্বাস। সে শুধু কাজ করত না, তার ইঞ্জিনিয়ারিং জ্ঞান কাজে লাগাত। দোকান পরিষ্কার, যন্ত্রপাতি গোছানো, গ্রাহকদের সাথে ভদ্র ব্যবহার, এই সব কিছু বদলে দেয় দোকানের রূপ। একদিন কিরণ দাস বলেন, আমি চাই তুমি এই দোকানটা নিয়ে নাও। আমি মালিক নই, রক্ষক। মালিক তো ওপরওয়ালা। এভাবেই দীপক হয়ে ওঠে নিজ দোকানের মালিক। তার কাজের খ্যাতি ছড়িয়ে পড়ে। এখন সে শুধু সাইকেল নয়, হাল, গরুর গাড়ি, টুলু পাম্প, মোটরের কাজও শুরু করে। সে দোকানকে নাম দেয় দীপক মেরামত কেন্দ্র, সব সমস্যার এক সমাধান।
গাঁয়ের লোকেরা গর্বে বলে, ইঞ্জিনিয়ার বাবু এখন গ্রামকেই সাজাচ্ছেন। একদিন দীপক নিজের বাবাকে নতুন ট্রাক্টর উপহার দেয়। রামসিংহের চোখে জল এসে যায়। দীপক এখন শুধু একজন নয়, সে দুই তরুণ, মুকুল ও হরিয়ম, কে কাজ শেখায়। বলে, কাজ কখনো ছোট হয় না, হাতের কাজই একদিন ভবিষ্যৎ গড়ে। এভাবেই দীপকের জীবন শিক্ষা দেয়, চাকরি না পেলে জীবন থেমে যায় না। নিজের কাজ, নিজের উদ্যোগ, সেটাই আসল শক্তি। এই গল্প আমাদের শেখায়, কাজ কখনো ছোট নয়, নিজের হাতেই ভবিষ্যৎ গড়া যায়। শিক্ষা মানে শুধু চাকরি নয়, সঠিক ব্যবহারই সার্থকতা। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন প্রতিদিন নতুন অনুপ্রেরণার জন্য। কমেন্ট করুন, আপনি কখনো এমন সংগ্রাম অনুভব করেছেন কি? শেয়ার করুন, হয়তো কারো জীবনে এই গল্প আলোর দিশা দেখাবে।